আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা জানতে পারবো ভালোবাসা ফিরে এলো নাটকের যারা অভিনয় শিল্পীরা আছে তাদের সম্পর্কে, তাদের আসল নাম, আসল পরিচয় এবং বয়স। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন, এতে করে আরও ভালো ভালো ভিডিও সবার আগে আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা মুকাদ্দেসের আসল নাম জানতে পারবো। মুকাদ্দেসের আসল নাম লালে বাস। তার বর্তমান বয়স ৬০ বছর। ইরেমের আসল নাম দিদেম সৈদান। তার বর্তমান বয়স ৪০ বছর। ওরহানের আসল নাম জান সিপাহী। তার বর্তমান বয়স ৩৬ বছর। আসল নাম ইলকেম উলেগুন। তার বর্তমান বয়স ৩৭ বছর। নাটকে যিনি দাদিমা চরিত্রে অভিনয় করেছেন তার আসল নাম তুলিন ওরাল। তার বর্তমান বয়স ৮৭ বছর। আসল নাম মিরাই আকবালিগিল। তার বর্তমান বয়স ৪০ বছর। সেলিনের আসল নাম নিলাই দেনিস। তার বর্তমান বয়স ৩১ বছর। মেরিয়ামের আসল নাম সেমা কেজিক। তার বর্তমান বয়স ৫৮ বছর। এরতানের আসল নাম মের্ত ওজাল। তার বর্তমান বয়স ৪২ বছর। এলিফের আসল নাম বুরজু ইয়াজগি। তার বর্তমান বয়স ১৯ বছর। ফাতির আসল নাম বুগরা গুলসই। তার বর্তমান বয়স ৪২ বছর। জেইনেপের আসল নাম ওসগে ওসপিরিনজি। তার বর্তমান বয়স ৩৮ বছর। প্রিয় দর্শক, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।